Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, আজকে একটা বাংলাদেশি মানে বাংলাদেশের ইন্ডাস্ট্রির একটা ডার্ক সাইড নিয়ে কথা বলবো। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মানে এত নোংরা কি করে হতে পারে বাংলাদেশের ইন্ডাস্ট্রির ভেতরে? কারণ এইটুকু তো ইন্ডাস্ট্রি, তাদের বছরে কটা সিনেমাই বা মুক্তি পায়, কটা বা প্রডিউসার রয়েছে, কটাই বা হিরো রয়েছে, তার মধ্যেও যদি এত নোংরামি, সেটা আমি বুঝতে পারলাম না। Shakib Khan এর আগের ডিরেক্টর মানে প্রিয়তমা এবং রাজকুমারের ডিরেক্টর না সরি প্রডিউসার আরশাদ আদনান সম্ভবত তার নাম, উনি ফেসবুকে যেদিন এই তুফানের টিজারটা আসে সেদিন তিনি পোস্ট করে, তার আগে রাইহান রাফি মানে তুফানের ডিরেক্টর একটা পোস্ট করে যে কিরে ভয় পাইছিস কিনা বা হ্যান ত্যান, তো তার সিনেমার একটা সংলাপ নিয়ে সে পোস্ট করেছে। এখানে তো কাউকে ইঙ্গিত করা হচ্ছে বলে আমার তো লাগেনি। তারপর এটার জবাব দিয়ে আরশাদ আদনান তিনি অনেক কিছু লিখেন যে হ্যাঁ ভয় তো পাবই, কপি নকল এইসব করলে ভয় তো পাবই, তো এইসব অনেক কিছু বলে। তারপর এটাকে আবার শেয়ার করে বাংলাদেশের আরও এক প্রযোজক যার নাম এমডি ইকবাল, সেও এটাকে খুশি নিচ্ছে, মানে মজা নিচ্ছে। ভাই আমি এটা বুঝতে পারছি না, মানে এরকম কেন? আমাদের এখানেও ইন্ডাস্ট্রি রয়েছে, আমাদের এখানেও হয়তো বা কারো দেখে কারো মনে মনে জ্বলন হতে পারে, কিন্তু প্রকাশ্যে তো এরকম কোনো দিন কোনো পরিচালক করেনি যে অমুকের সিনেমা আসছে সেটাকে রিমেক, চুরি, হ্যান ত্যান ওসব বলে কাটিয়ে দিই। আমাদের এখানেও তো রিমেক সিনেমা কম হয়নি, আমাদের এখানেও কপি পেস্ট কম হয়নি, কিন্তু এরকম মানে ইন্ডাস্ট্রির ভেতরকার এরকম রুচিহীন স্টেটমেন্ট তো আমরা দেখিনি। বাংলাদেশ তো এইটুকু একটা ইন্ডাস্ট্রি, আমাদের কলকাতা ইন্ডাস্ট্রি এইটুকুই, ধরো ইকুয়ালি ছোট ছোট দুটো ইন্ডাস্ট্রি। তো এইখানে যদি মারামারি কামড়াকামড়ি পেছনে লাগালাগি এই ধরনের ব্যবস্থা করে তাহলে সিনেমার উন্নতি হবে কি করে? যেহেতু একমাত্র ব্যক্তি Shakib Khan, তাকেই ভরসা পায় হল মালিকরা বা প্রযোজকরা, তো তাকে নিয়ে সিনেমা করতে তারা আগ্রহী দেখায়, অর্থাৎ মানি ব্যাক গ্যারেন্টি থাকে। Shakib Khan এর সিনেমা আসলে সেটা হাউসফুল হয়। আবার আমি শুনছি যে, আমি এরকমও শুনেছি যে বন্ধ কিছু হল যেগুলো সারা বছর বন্ধ থাকে, শুধুমাত্র Shakib Khan এর সিনেমা আসলে নাকি সেগুলো খোলে। তো এত বড় একটা পাওয়ারফুল অ্যাক্টার যখন রয়েছে তার সিনেমাকে এরকমভাবে নোংরামি, আমি এটাও বলছি না যে কোনো হিরো, ছোটো থেকে বড় যে কোনো হিরো বা যে কোনো প্রডিউসার, যে কোনো পরিচালক, যে কোনো সিনেমা সম্বন্ধে এরকম নেগেটিভিটি কী করে ছড়াতে পারে? দেখুন, অনেকে বলতে পারেন যে কপি হলে কি কপি বলতে পারবে না? বলতে পারবে, সেটা কারা বলবে? সাধারণ দর্শকরা বলবে, কারণ টিকিট কেটে সাধারণ দর্শকরা হলে যায় এবং তাদের এটা রাইট রয়েছে, কপি হোক বা রিমেক হোক বা ভালো হোক খারাপ লাগুক যেটাই লাগুক না কেন, সেটা নিয়ে তারা ফেসবুকে লেখালেখি করতে পারে, কমেন্ট করতে পারে, অনেক কিছু করতে পারে, আমাদের মতো সাধারণ ইউটিউবাররাও ভিডিও করতে পারে। কিন্তু ভাই আপনি দেখুন, যদি ইন্ডাস্ট্রির ভেতরকার লোক যারা একে অপরের সঙ্গে জড়িয়ে রয়েছে, যারা কাজ করলে সিনেমা ইন্ডাস্ট্রি এগোবে, তারা যখন কাদা ছোড়াছড়ি করে, তারা যখন এর সিনেমাকে ও খারাপ বলে, এর সিনেমাকে ও খারাপ বলে। আজকে আরশাদ আদনান দুদিন আগেই তো রাজকুমার শেষ করলো, আমি বুঝলাম না এর মধ্যে কি Shakib Khan এর সঙ্গে সম্পর্ক শেষ হয়ে গেছে, নাকি Shakib Khan না হলে নাকি রায়হান রাফির সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে গেছে যে এর মধ্যেই এরকম কাদা ছোড়াছড়ি। আজকে ধরুন রায়হান রাফির সঙ্গে যদি সম্পর্ক খারাপ হয়, কিন্তু সে তো Shakib Khan এর এগেনস্টেও কথা বলছে, কারণ সিনেমাটাতে মেন লিড হিরো তো Shakib Khan ও রয়েছে। যখন Shakib Khan এই পোস্টটা দেখবে তার মনের মধ্যে কি যাবে যে দুদিন আগে আমার কাঁধে হাত মিলিয়ে কাজ করলো, এখন তার বিজনেস সে বুঝে গিয়েছে, এখন আমার নামে নেগেটিভিটি ছড়াচ্ছে। মানে এটা সম্ভব কিভাবে? মানে একটা ইন্ডাস্ট্রিতে এই ধরনের নোংরামি কি করে সম্ভব? মানে বাংলাদেশে এরকমটা হয় দেখে আমার লজ্জা লাগছে সত্যি বলতে। এটা কি করে হয়? মানে আমি দেখলাম যে Shakib Khan ছোট বড় যত সিনেমায় আসে সবগুলোকে শুভেচ্ছা জানায়, তো তার সিনেমা আসলে এরকম কেন ভাই, কেন? আমি বুঝি না। আর একটা ব্যাপার, সে আজকে মনে হয় আবার শুভেচ্ছা জানাচ্ছে, মানে পাবলিকের প্যাদানিকে আবার ঠিকও হয়ে যাচ্ছে, নিজের স্টেটমেন্টে স্টিক করেও থাকতে পারছে না। এত রুচিহীন লোক বাংলাদেশে প্রযোজক হয় কি করে আমি বুঝি না, মানে কি করে হয়। তারপরে এমডি ইকবাল বলে, এর লেখাটা সে আবার শেয়ার করে, মানে কোনো রকমভাবে কি Shakib Khan এর সঙ্গে এমডি ইকবাল বা আরশাদ আদনান তাদের জ্বলন রয়েছে, জ্বলছে নাকি, নাকি এত স্কেল দেখে তারা ভয় পাচ্ছে যে আমরা যে ধরনের সিনেমা করি সেগুলো তো এর ধারে কাছেও টিকতে পারবে না, তাই কি তারা ভয়ে এরকম করছে? সত্যি বলতে মানে কারো সাফল্য দেখে জ্বলতে নেই, চেষ্টা করো কোনো না কোনো দিন, কোনো না কোনো দিন তুমিও সেই সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে। আরে নাই বা পারো, দেখতে তো পারবে যে এটা আমাদেরই, আমাদের সহকর্মী করেছে কাজটা, এটা নিয়ে তো প্রাউড ফিল করতে পারো। আলটিমেটলি বাংলাদেশের একটা সিনেমা যদি বড় হয়, আমরা ইন্ডিয়ানরা বা ইন্ডিয়ার বাইরে যারা রয়েছে আমরা কিন্তু বলবো যে বাংলাদেশি সিনেমা এটা, বাংলাদেশি সিনেমা এত কালেকশন করেছে, বাংলাদেশের হিরো এটা, তার মানে পুরোপুরি ক্রেডিট তো বাংলাদেশেরই যাচ্ছে। সেখানে আপনিও পাবেন, কোনো না কোনোভাবে পেয়েই যাচ্ছেন, কারণ বাংলাদেশি টেকনিশিয়ান আপনারা। তাই এই রকম নোংরামি সত্যি আমি মেনে নিতে পারছি না, মানে এটা কি করে সম্ভব আমি জাস্ট বিশ্বাসই করতে পারছি না। আপনারা আমাকে কমেন্টে জানান Shakib Khan এর সঙ্গে এদের কি শত্রুতা, কেনই বা এরকম করছে আর কেন করছে, দুদিন আগে তো কাজ করেছে। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।